আচমকাই দুঃসংবাদ, মাতৃহারা হলেন অভিনেত্রী রূপা গঙ্গোপাধ্যায়। স্বাধীনতা দিবসের গভীর রাতে পোস্ট করে এই খবর দেন অভিনেত্রী তথা রাজনীতিবিদ। তিনি লেখেন, মা চলে গেলেন বাবার সঙ্গে দেখা করতে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। দীর্ঘদিন ধরেই ক্যান্সারের সঙ্গে লড়ছিলেন রূপা গঙ্গোপাধ্যায়ের মা যূথিকা গঙ্গোপাধ্যায়। ভর্তিও ছিলেন শহরের এক বেসরকারি হাসপাতালে। তবে শেষ রক্ষা আর হলো না, শুক্রবারই শেষ হলো তাঁর লড়াই। ছোটবেলায় খুব কষ্ট করে মেয়েকে বড় করেছেন যূথিকা দেবী। এ কথা বহুবার বহু সাক্ষাৎকারে বলেছেন রূপা গঙ্গোপাধ্যায়। জানা যায়, মায়ের শেষ সময়ে তাকে আরও বেশি করে সময় দেওয়ার চেষ্টা করতেন রূপা। একা হাতেই মেয়েকে বড় করেছিলেন অভিনেত্রীর মা। মধ্যবিত্ত সংসারে অভাবের মধ্যেও দিন কেটেছে তাঁদের। সেই সময় অভিনেত্রীর বাবা থাকতেন বাংলাদেশে। রূপা গঙ্গোপাধ্যায় একাধিক সাক্ষাৎকারে জানিয়েছেন, তার মা হাতের কাজ খুব ভালো জানতেন। সংসার চালানোর পাশাপাশি মেয়েকে মানুষ করার জন্য হাতের কাজ ছিল তার একমাত্র সম্বল। কমপক্ষে অন্তত 20 বার ভাড়া বাড়ি বদল করতে হয় তাঁদের। অভিনেত্রীর মায়ের তখন রোজগার বলতে ছিল মাত্র 200 টাকা। বড়বাজার থেকে কাপড় কিনে এনে সায়া, পর্দা, কুশান কভার, বালিশের কভার এসব বানাতেন যূথিকা দেবী। জানা গিয়েছে, শুক্রবার রাতেই মায়ের শেষকৃত্য সম্পন্ন করেন রূপা গঙ্গোপাধ্যায়। অভিনেত্রীর এই পোস্টে শোক প্রকাশ করেছেন তার কাছের বন্ধু, সহকর্মী ও অনুরাগীরা। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসবো এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।